সকালে উঠে আমি চকলেট খাচ্ছি, ঠিক আছে?
তুমি না ডায়েট করবে? এই
ওরা পিম্পল বেরিয়েছে।
এই রসিদ।
অ্যাকচুয়ালি সকাল সকাল অনেক বড় একটা অ্যানাউন্সমেন্ট করার জন্য এসেছি। হুম, বিনা কারণে ঠান্ডা লেগে গেছে, বাদ দাও, নাক পুরো বসে আছে, মানে কোনো কথাই বলতে পারছি না। চার তারিখ মানে এই শনিবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হাসো হাসো হাসো, সবাই হাসো। আমি বাস খাচ্ছি, সবাই হাসছে।
ও বাস করছে,
আরে বাস খাচ্ছি তুমি।
ও আচ্ছা বাস খাচ্ছে। এটা বাস খাওয়ার কিছুই নয়, আর এটা হাসারও কথা নয়, বাট আমি একটু খিল্লি উড়াই যাতে ও ভয় না পায়, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে ওর যে পায়ে একটা আলু হয়েছিল, ওটাকে আমি আলুই বলি, ওটা আমার ভাষায় আলু।
আবার আলু বলে, ওটা সিস না সিস না।
তো সেই আলুর মানে রফা দফা হতে চলেছে, মানে সেটাকে অপারেশন করা হচ্ছে এই চার তারিখ শনিবার। সময় আমি জানি না, সকাল সকালই হয়তো যাবে, কখন কি হবে আমি জানি না।
সকালবেলাই করবে।
আর আমিও সেখানে উপস্থিত থাকবো কি না জানি না, কারণ আমি আমি এইসব জিনিস খুবই নিজে ভয় পাই না, আমার খুব সাহস, ঠিক আছে,
পাও পাও মিথ্যে বলবে না, এর জন্যই যাচ্ছে না।
আমার খুব সাহস,
বললাম কতবার চলো।
আমার খুব সাহস। আর তার জন্য মা বাবা মোটামুটি বাড়ির লোকজন যাবে, আমি বাড়িতে থাকবো কারণ আমাকে রান্না করতে হবে, তাই আমার প্রচুর সাহস। আমি আমি আলুটাকে এরকম করেই চালু করে দিতে পারতাম, কিন্তু ছেড়ে দিলাম ডাক্তারদের কাছে, তাদেরও যদি একটু ইনকাম ফিনকাম হয়ে যায় তাই সেই হিসেবে।
ও আচ্ছা।
তো তাদের ইনকামটা আমি কেন খাবো, আমার তো কোনো তাদের তাদের
সাহস, একটা ইঞ্জেকশন না, ছাড়ো বলবো না।
সেদিনকে আমি বাইরে বেরিয়েছি, ঠিক আছে? এবার ও একটা ওর পায়ে একটা কেটে গেছে, টিটেনাস নিতে গেছে, টিটেনাস নিতে গিয়ে ওখানে
আহ ওইটা বলার দরকার নেই। সেন্সলেস হয়ে গেছিলাম।
আবার আমি বা পাটুলিতে ছিলাম, পাটুলি থেকে এসে রিক্সা ধরে পুরো বাড়ি অবধি ওকে নামিয়েছি। এই হচ্ছে আমাদের জীবনের নিউ ইয়ার, কি বলবো, মানে এটা আগের ইয়ার থেকে এই ইয়ারে শিফট হয়ে গেছে জাস্ট।
প্ল্যানিং।
সবার নিউ ইয়ার, নিউ ইয়ারে নতুন কোথাও ঘুরতে যাচ্ছে, নতুন
আমি মাকে বললাম নিউ ইয়ারে ঘুরতে নিয়ে যেতে।
পিকনিক করছে, ঘুরতে যাচ্ছে, রেস্টুরেন্ট যাচ্ছে, আমরা হসপিটাল যাচ্ছি, নার্সিংহোম যাচ্ছি,
ইঞ্জেকশন খাচ্ছি, আমি খাচ্ছি, তুমি না।
হ্যাঁ ইনজেকশান খাওয়া হচ্ছে, মানে ওর যাই হোক।
হ্যাঁ,
তো এইভাবেই আমাদের নিউ ইয়ার শুরু হয়েছে। আপনারা দয়া করুন, একটু আমাদের জন্য প্রে করুন যাতে আমাদের নিউ ইয়ারটা ভালো যায় এর পরের থেকে, কারণ এইটা চলে গেলেই প্রায় চব্বিশ তারিখ থেকে বাড়িতে মোটামুটি কুড়ি তিরিশ তারিখ থেকে লোকজন, এই কুড়ি তেইশ কুড়ি একুশ তারিখ থেকে বাড়িতে লোকজন আসা স্টার্ট হয়ে যাবে। বাড়িতে একটা বিয়ে বিয়ে ব্যাপার, ঠিক আছে, একটা বিয়ে বিয়ে ব্যাপার, খাবো, সাজবো,
এরকম ভাবে কে বলে?
খাবো দাবো, সাজবো, উন্মাদ হয়ে নাচবো, হ্যাঁ মানে পিকনিক, ঘুরতে যাওয়া সব কিছু একসাথে কাটিয়ে ফেলবো।
উন্মাদ।
তো অনেক সাজবো, অনেক নাচবো। এইসব দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।